জাদুর সোনা ও রূপার আয়না। কেশবপুর নামের এক গ্রামে রানী নামের একটা মেয়ে বাস করত। ওর স্বামীর সাথে ওর শ্বশুর বাড়িতেই থাকতো। ওর শ্বশুর বাড়িতে ও ওর স্বামী আর শ্বশুর আর শাশুড়ি মিলেমিশে বাস করত। ওর শ্বশুর বাড়িতে এসে খুব ভালোই সুখে শান্তিতে সংসার করছিল। ওদের মধ্যে ছিল অনেক মিল। ওর শাশুড়ি ছিল অনেক ভালো মানুষ। ওর শাশুড়ি ওকে নিজের মেয়ের মতোই ভালোবাসতো। কখনো কোনো কিছুতে ওর শাশুড়ি না করতো না। একদিন ওর স্বামী অফিসে যাওয়ার সময় ওর শাশুড়ি ওকে ডেকে বলে,
বৌমা, ও বৌমা, শোনো, রাকিব তো সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে গেল। তুমি কি রাকিবের জন্য টিফিনটা দিয়েছিলে ওর ব্যাগে? সারাদিন ছেলেটা অফিস করে, টিফিন না করলে ছেলেটা তো রোগা হয়ে যাবে।
হ্যাঁ মা, দিয়ে দিয়েছি। এটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না, আমি সবকিছু গুছিয়ে দিয়েছি। আপনি ওষুধটা খেয়েছেন? বাবাকে ওষুধ দিয়েছিলেন মা?
হ্যাঁ বৌমা, আমি আর তোমার বাবা ওষুধ খেয়েছি। আমাদের ওষুধ খাওয়া নিয়ে তুমি ব্যস্ত হইও না, আমরা ঠিক আছি বৌমা। তুমি যে আমার কত লক্ষ্মী বৌমা, তোমাকে নিয়ে আমার অনেক গর্ব হয়। প্রতিটা শাশুড়ি যেন তোমার মতন এমন বৌমা পায়।
আপনার মতো শাশুড়ি পেয়ে আমি অনেক খুশি মা। প্রতিটা ঘরে ঘরে যেন আপনার মতোই শাশুড়ি থাকে। আপনার মতো শাশুড়ি পেয়ে মনে হয় আমি আমার মাকে পেয়েছি। এভাবেই ওদের সংসার অনেক সুখেই কাটছিল। গ্রামের লোকেরা ওদের দেখে হিংসে জ্বলে পড়ে মরত। সবাই আফসোস করত ওদের মতো হতে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। এভাবেই অনেক আনন্দেই ওদের দিন যাচ্ছিল। কিন্তু হঠাৎ একটা দুর্ঘটনা ঘটে যায়। বাড়ি ফেরার পথে গাড়ির সাথে রাকিবের একটা রোড অ্যাক্সিডেন্ট হয় আর রাকিব হাসপাতালে ভর্তি হয়ে যায়। আর রাকিবের একটা পা কাটা পড়ে। এই কি হলো, তোমার পায়ের ভাবে কাটা পড়লো কেন? এখন আমাদের কি হবে? তোমার আয় রোজগারই তো আমাদের সংসার চলতো। এখন আমি বাবা মাকে বা কি বলবো? তোমার এভাবে এই অবস্থা, আমি যে কিছুই ভাবতে পারছি না।
আমিও কিছুই ভাবতে পারছি না, এখন আমাদের সংসার কিভাবে চলবে। আমি তো মাত্রই তোমাকে বিয়ে করে নিয়ে আসলাম, আমার একটা পা কাটা পড়েছে, আমি আর আগের মতো অফিসও করতে পারবো না। তুমি এখন বলো, এখন আমার কি করা উচিত?
জানি না, আমি আমিও কিছুই জানি না। তুমি থাকো, বাড়িতে বাবা মায়ের অবস্থাও ভালো না। আমি ওনাদেরকে দেখে তারপর বিকালে আবার আসবো। রানী একদম হিমশিম খেয়ে যাচ্ছিল, কিভাবে সবকিছু সামলাবে। তখন ওর মনে পড়ে যে ও ছোটবেলা সেলাইয়ের কাজ শিখেছিল। তখন থেকেই সে সেলাইয়ের কাজ করতে শুরু করলো। বাবা মা, আপনারা একদম চিন্তা করবেন না, আমি সেলাইয়ের কাজ করে এই সংসার চালাবো। আমার স্বামীকেও আমি একদিন ঠিক সুস্থ করে তুলবো। এভাবে এত বাধা বিপত্তির মধ্যেও রানী সংগ্রাম করে সংসার চালিয়ে যাচ্ছিল।
এভাবেই দিন কাটতে থাকে। একদিন রানীর আয়নাটা নষ্ট হয়ে যায়, তাই ও তখন একটা পুরনো আয়নার দোকানে যায়। আর দোকানে গিয়ে ওর হঠাৎ নজরে পড়ে একটা পুরনো আয়নার দিকে। আরে বাহ, এই আয়না তো অনেক সুন্দর। বাড়িতে আমার আয়নাটা বেশ অনেক দিন ধরে নষ্ট হয়ে পড়ে আছে। একটা আয়নার খুব দরকার। আমার শাশুড়ি মা বলেছিলেন এই আয়নাটা বদলে অন্য আরেকটা আয়না আনতে, কিন্তু আমার যে আয়ের অবস্থা, আমি কি এটা কিনতে পারবো? বন্ধুরা, তোমরা যারা যারা এখন পর্যন্ত গল্পটি দেখছো, তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও। আর হ্যাঁ, তোমাদের নামটিও কমেন্টে লিখতে ভুলো না যেন। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো।
এটা নিয়ে যান, এটার দাম খুবই কম রাখবো। পুরনো একটা আয়না দেখে কেউই নেয় না। একবার এক বুড়ি এই আয়নাটা মাত্র পাঁচশো টাকাতে আমাকে দিয়ে গেছে। আমি ভেবেছি অনেক লাভে এটা বিক্রি করতে পারবো, কিন্তু তার হলো কই? যতই দিন যাচ্ছে এটার দাম কমছে, দাম তো আর বাড়বে না, এমনিতেও পড়ে আছে। আপনি চাইলে এটা নিয়ে যেতে পারেন।
ভাই, আমি যে মাত্র দুশো টাকা সাথে করে এনেছি, বাকি টাকা আপনাকে আমি আগামী সপ্তাহে যদি দিই, আপনার কোনো সমস্যা নেই তো? আমি তো এখানেই থাকি, আমার বাড়ি কাছেই।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি চিনি আপনাকে। আমার বউ তো আপনার থেকেই জামা সেলাই করে। অনেক সুন্দর জামা সেলাই করেন আপনি। নিয়ে যান, সমস্যা নেই, টাকা দিয়ে যেন।
তারপর আয়না কিনে রানী বাড়িতে চলে আসে আর আয়নার দিকে তাকিয়ে বলতে থাকে, আজকে সামর্থ্য নেই বলে একটা পুরনো আয়না বাড়িতে আনতে হলো, অথচ আমি আমার স্বামীর সঙ্গে কত স্বপ্ন দেখেছিলাম দুজনে মিলে কত সুন্দর করে বাড়িটা সাজাবো। এখন আমার স্বামীর চিকিৎসার টাকা, শ্বশুর শাশুড়ির চিকিৎসার টাকা জোগাড় করতেই আমাকে হিমশিম খেতে হয়। তবুও ভালো, আমি একটা ভালো শ্বশুর বাড়ি তো পেয়েছি ভাগ্য করে। কজনই বা এমন ভালো শ্বশুর শাশুড়ি স্বামী পায়। আজকে যদি আমার পরিবারের এই বিপত্তি না হতো, তাহলে তো এত কষ্ট আমাকে করতে হতো না। একদিন সব ঠিক হয়ে যাবে, আমার বিশ্বাস আছে। একদিন হঠাৎ করে রানীর হাতে থাকা কেচি সেই আয়নাতে গিয়ে লাগলো, আর সঙ্গে সঙ্গে আয়নাটা ফুটো হয়ে গেল। সঙ্গে সঙ্গে সেই আয়না থেকে বেরিয়ে আসে খুব সুন্দর একটা লাল টকটকে পরী। পরীটা বলতে শুরু করে, এটা সোনা ও রূপার আয়না, তুমি কি জানতে না? তুমি কি জানো যে তুমি আমার প্রাণ বাঁচিয়েছো? আমি বহু বছর ধরে এই সোনা ও রূপার আয়নাতে বন্দী হয়ে গেছি। এই সোনা ও রূপার আয়না এক বুড়ি তান্ত্রিকের। সেই বুড়ি তান্ত্রিক আমাকে জাদু মন্ত্র করে এই সোনা ও রূপার আয়নাতে বন্ধ করে রেখেছে। শুধু আমি না, আমাদের পরিরাজ্যের অনেক পরীকেই এই বুড়ি তান্ত্রিকের জাদু মন্ত্র দিয়ে বন্দি করে রেখেছে। কেউ আছে জাদুর ব্যাগে,
কেউ আছে আবার জাদুর সেলাই মেশিনে, আবার কেউ আছে জাদুর বইতে। আমি প্রতিদিন তোমার কথা শুনতাম, তোমার কষ্ট আমি জানি, কিন্তু তোমাকে সাহায্য করার মতো উপায় আমার ছিল না। আমি মনে মনে চাইতাম যে তোমার অনেক সাহায্য করতে, কারণ আমি বন্দি ছিলাম, তাই আমি পারিনি তোমাকে সাহায্য করতে। আমি প্রতিদিন মনে মনে বলতাম, ইস, যদি কোনোভাবে এই মেয়েটা আমাকে মুক্ত করতো তাহলে আমার প্রাণটা বেঁচে যেত এবং আমিও এই মেয়েটাকে সাহায্য করতে পারতাম। কারণ আমি জানতাম তুমি অনেক কষ্টে আছো, তোমার স্বামীর পা কাটা পড়েছে। তবে আমার এই বিশ্বাস ছিল একদিন এই সোনা ও রূপার আয়না ফুটো হয়ে যাবে, আর তখনই আমি আমার আগের রূপ ফিরে পাবো। তোমাকে অনেক ধন্যবাদ, আমি তোমার স্বামীর পা একদম ঠিক করে দিচ্ছি।
এরপর ওর স্বামীর কক্ষে যায় আর ওর স্বামীর পাটা একদম সুস্থ করে দেয়। আর তারপর ওকে বলে,
এই নাও, তোমাকে এই জাদুর শাড়িটাও দিচ্ছি। এই শাড়ি পরে তুমি যখন আমাকে ডাকবে আমি তখনই তোমার সামনে চলে আসব। আর একটা কথা মনে রেখো, কখনোই লোভ করবে না। যদি লোভ করো তাহলে সব কিছুই আবার আগের মতো হয়ে যাবে, তোমার স্বামীর পা আবার কেটে যাবে আর এই শাড়িটাও উধাও হয়ে যাবে।
এই বলে পরী সেখান থেকে চলে গেল। এই সব কিছু রানীর সামনেই হচ্ছিল। রানী যেন নিজের চোখকে বিশ্বাসই করতে পারছিল না। পরী তখন তার পরিরাজ্যে ফিরে যায় আর রানী ওর স্বামীকে নিয়ে আবারও সুস্থ রূপে ফিরে অনেক খুশি পায়। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি শেষ পর্যন্ত দেখেছো তারা একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলো না, কারণ তোমাদের নাম দিয়ে তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও।